আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর হচ্ছে গাউনের কালেকশন নিয়ে, ঠিক আছে? এগুলো মূলত হিজাবি গাউন। আর ভিউয়ার্স, এগুলোর কাপড় এত স্মুথ, আর এটার কালারটা দেখে মনে হচ্ছে কি একদম কিটক্যাটের একটা কালার, মানে কিটক্যাট চকলেটের যে কালারটা হয় না, এত সুন্দর আর স্মুথ একটা কালার, মানে চকলেট কালার, তারপর এত স্মুথ। মেবি এটার কাপড়টার জন্য আরো বেশি স্মুথ লাগছে।
এটা অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকে।
দুবাই চেরি কাপড়ের মধ্যে প্রিন্টেড, তাই না?
হ্যাঁ, printed.
Printed Dubai cherry. আর এটার গলাটা রয়েছে কিন্তু দেখেন ব্লেজার স্টাইলে।
হ্যাঁ, কোট স্টাইলের।
ভিউয়ার্স, এই ড্রেসটা এত ইউনিক, আমার কাছে খুব ভালো লাগছে কিন্তু গাউনটা
হাতার পোর্শনটাও খুবই ইউনিক। এটা হচ্ছে আমাদের শোরুমের নতুন চলে আসছে।
নতুন আসছে।
এই যে দেখিয়ে দিই,
আর একটা জিনিস একটু ফার্স্টেই বলি, গাউন তো আপনারা মার্কেটে অনেক দেখবেন, ঠিক আছে?
এই যে দেখেন এখানে হাতার পোর্শনটাও অনেক সুন্দর।
বাট এই গাউনগুলোর প্যাটার্নই টোটালি আলাদা, ঠিক আছে? ঘের বলেন, কাপড় বলেন, ফিনিশিং বলেন, লেন্থ বলেন, সবকিছু কিন্তু প্রিমিয়াম। এটা আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো অ্যাকচুয়ালি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হিজাবি গাউন।
আবার হচ্ছে এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে কিন্তু বক্স বক্স লেয়ার করা আছে।
বক্স কুচি করা আছে, বক্স কুচি করা আছে, এবং এই কুচিটা মেবি ব্যাক সাইডও না, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিউয়ার্স, কাপড়টা যতবার ধরছি আমার কাছে এত মানে বেশি ভালো লাগছে, মানে এক কালারের দুবাই চেরির চেয়ে এইটা মানে অনেক গুণ বেশি সফট, কাপড়টা এত স্মুথ, হাতে না নিলে বুঝতে পারবেন না।
এই যে
এটার কালারগুলো একটু দেখাই।
অ্যাডজাস্টেবল একটা বেল্ট দেওয়া আছে, ঠিক আছে? দুই পাশে আবার পকেটও পেয়ে যাবেন।
অ্যাডজাস্টেবল একটা বেল্ট দেওয়া আছে, কাপড়টা খুবই স্মুথ, আর দুই সাইডে পকেট আছে। আর আচ্ছা, ডিমান্ড থাকে।
হ্যাঁ হ্যাঁ, যেটা আপুদের ডিমান্ড থাকে।
এটা লম্বা কত, বডি কত?
লং হচ্ছে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ক্যারি করতে পারবেন।
আচ্ছা, বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ক্যারি করতে পারবেন, সাইডে পকেট আছে।
হ্যাঁ, পকেট আছে।
আর লম্বা হবে
লম্বা হবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আচ্ছা পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ছয় পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে?
এইটার কালারটা জাস্ট দেখেন, এটা ওইটা একই প্রিন্ট, জাস্ট কালারটা একটু লাইট ডিপ।
কালারটা আলাদা, একটু লাইট ডিপ দেখে অর্ডার করবেন।
ওইটা একটু চকলেট কালার, মানে কিটক্যাট কালার, আর এটা হচ্ছে আপনার নুড বেজ একটা কালার, হ্যাঁ নুড কালারই বলতে পারেন। কালারটা এত সুন্দর, ড্রেসটা আরো বেশি সুন্দর ভিউয়ার্স, এটা হাতে না পেলে বুঝতে পারবেন না, ড্রেসটা খুবই সুন্দর। এটার আরো কালার আছে না, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
জি, এটা কালার আছে
এই ড্রেসটা মিস করবেন, একদম নতুন কালেকশন।
একদম নতুন, ইউনিক।
এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
শোরুম প্রাইস কিন্তু ভিন্ন থাকবে, আপনারা হচ্ছে ইউরোপের কথা মেনশন করবেন।
ভিউয়ার্স, এটাতে যে কাপড় ইউজ করা হয়েছে, যে সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, এই গাউনগুলো মার্কেটে আঠেরোশো থেকে দুই হাজার টাকায় সেল হয়। এই সেম প্যাটার্নের গাউন আপনারা অনেক পেজে দেখবেন, ঠিক আছে? সো সেইগুলোর আপনারা এখানে পাইকারি দামে পাচ্ছেন, প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
সো এর চেয়ে কমে পাবে না, কারণ তারা হচ্ছে তাদের একদম নিজস্ব কালেকশন এগুলো, ঠিক আছে, তৈরি করা।
নিজস্ব কালেকশন এবং কি নিজস্ব কারখানায় হচ্ছে তৈরি করা হয়।
সো তারা যে প্রাইসে দিচ্ছে এর চেয়ে কমে ইম্পসিবল। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন, এবং অবশ্যই যারা ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট রিজনেবলে অনেক কমে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এখানে চলে আসবেন। প্রচুর কালেকশন আছে, বোরখা, হিজাব গাউনের হিউজ কালেকশন।
আর আমরা সব সময় বলি আপনারা ডেলিভারি ম্যান থেকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং কি চেক করে নিতে পারবেন।
চেক করে তারপর রিসিভ করবেন, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি পছন্দ হলে আপনারা রিসিভ করবেন।
এটা আরেকটা কালার, প্রাইস একই থাকছে,
আর এগুলা সবগুলা ডিজাইনে কিন্তু আমাদের নিজে এবং কি কাপড় কোয়ালিটি সবগুলাই আমরা নিজেরা হচ্ছে তৈরি করে থাকি।
নিজস্ব একদম। প্রাইসিং এগারোশো পঞ্চাশ টাকা। এখন আবার ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি।
এগারোশো পঞ্চাশ।
এটা তো সেই আপনার রামপার লুকের, বাট এগুলো কিন্তু যারা বোরখা পরেন, হিজাবি আপুর আছেন, সবাই ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমাদের অনেক দিন আগে প্রোডাক্ট,
এটা প্রাইস কত?
এটাও সেম থাকবে, অনলি এগারোশো পঞ্চাশ।
বডি সাইজ লম্বা তো একই না?
জি জি, এটার প্রাইসও এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট এটারই মনে হয় কালার আছে, ব্ল্যাক কালার।
জি, এটা হচ্ছে হাতাটা শার্ট হাতার মধ্যে থাকবে, দেখিয়ে দিচ্ছি।
এটা কি এই যে শার্ট হাতার মধ্যে ফোল্ড করা আর কি।
এই যে এখানে কপ করা থাকবে এবং কি টিপ বাটন দাও।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ।
এটাও খুব ডিমান্ডের কালেকশন, মনে হয় রিস্টক করা হয়েছে নতুন কালারের সাথে।
হ্যাঁ
এটা দেখেন, আর কাপড়গুলো এত স্মুথ, কাপড় হাতে না নিলে বুঝতে পারবেন না। প্রাইস একই থাকছে এগারোশো পঞ্চাশ।
জি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটাই চলে যাচ্ছে, হিউজ ঘের।
ঘেরও প্রচুর ঘেরের মধ্যে থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাইছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা ডিজাইন। এইটা এত মানে সুন্দর একটা কালার, এইটার ডিজাইনটা কি একটু চেঞ্জ আছে? হ্যাঁ, মানে কুচিতে মনে একটু চেঞ্জ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাট প্যাটার্নটা একই রকম।
প্যাটার্ন একই, অনলি এগারোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত? এগারোশো পঞ্চাশ। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওয়াও, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন, কোনোভাবে মিস করা যাবে না। নেক্সট এটা দেখাচ্ছি, এইটার ওই মাঝখানের মেরুনটা একই রকম, মানে কুচিটা একটু ক্রেপ ক্রেপ করা এটার, হ্যাঁ প্রাইসিং
ক্রেপ ক্রেপ করা, হ্যাঁ মানে এটা কাপড়টা একটু ক্রেপ ক্রেপ।
ক্রেপ করা আছে। আচ্ছা, নেক্সট এটা দেখাচ্ছি, প্রাইস পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এই যে এটা আবার হচ্ছে এই যে কোমরের কুচিটা ক্রেপ ছাড়াটা, প্রাইস পড়বে সেম এগারোশো পঞ্চাশ।
এই যে ব্ল্যাক কালার, হুম, এগারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ধৈর্য ধরে দেখতে হবে। এই যে দেখেন, এই প্রিন্টগুলোর জন্য খুব ডিমান্ড ছিল, রিস্টক করা খুব টাফ কিন্তু ছিল, বাট এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা লাস্ট কালার, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট কালার আমাদের, অনলি এগারোশো পঞ্চাশ। সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ছাপান্ন, বডি আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? সো নিকল চয়েস বাই ফ্যাশন বোরখা বিডি, এখানে আসলে বোরখার আপনারা অনেক অনেক কালেকশন পাবেন, অনেক অপশন পাবেন, অবশ্যই রিজনেবল প্রাইসে। দোকান নাম্বার হচ্ছে দশ, লেভেল চার, green Sonika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনেকেই জিজ্ঞেস করেন এটা কোন জায়গায়, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার আশে মানে পাশেই, ঠিক আছে?
হুম,
নিউ মার্কেট গাউসিয়া যেটা রয়েছে তার একদম পাশাপাশি এলিফেন্ট রোড
আর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে নক দিলে আমরা হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব।
দিয়ে দেওয়া হবে। আবার কেউ ভুলতা গাউসিয়া চলে যাবে না, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, ঠিক আছে? অ্যাড্রেস নিয়ে অনেকেই কনফিউশনে পড়েন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।